আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। ইতিমধ্যে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্রাথমিক যে সিলেকশন, আমরা বলেছিলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু এবার প্রত্যেকটা বিভাগে বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে পাঁচটি ইউনিট রয়েছে, এই পাঁচটি ইউনিটে প্রত্যেকটা ইউনিটে কিন্তু চল্লিশ হাজার করে শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। চল্লিশ হাজারের বেশি কিন্তু শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে না বা ফর্ম তুলতে পারবে না জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো তোমরা অনেকেই প্রশ্ন করতেছিলে যে হ্যাঁ ভাইয়া, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক সিলেকশনের রেজাল্ট কবে দেবে, প্রাথমিক সিলেকশনের রেজাল্ট কবে দেবে। ভাইয়া আমি এখন ভিডিও করতেছি রাত প্রায় একটা বাজে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে প্রাথমিক সিলেকশনের রেজাল্ট যে দেখো তোমাদের মোবাইলের এস এম এসে চলে গেছে এবং মোবাইলের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করে দিয়েছে। হ্যাঁ ভাইয়া, তো তার আগে বলে রাখা ভালো, এখনও যারা Education with sagor ভাইয়ের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ধন্যবাদ। তো দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক সিলেকশনের রেজাল্ট কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে, ঠিক আছে, এবং তারা বলেছে যে প্রাথমিক সিলেকশনের রেজাল্ট কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রকাশ হয়ে গিয়েছে, ঠিক আছে। এবং তারা বলছে যে চূড়ান্ত আবেদন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত আবেদনটা হবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত আবেদনটা কিন্তু হবে তোমার হচ্ছে এই যে সতেরোই ডিসেম্বর থেকে তোমার হচ্ছে তিরিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু চূড়ান্ত আবেদনটা হবে। প্রত্যেক ইউনিটে যে চল্লিশ হাজার করে শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তারা যে সিলেকশন করেছে, সিলেকশনের কিন্তু চূড়ান্ত আবেদনটা সতেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে, ঠিক আছে। এবং আবেদন ফি কিন্তু সাতশো টাকা, ঠিক আছে। তো তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে বা বিভিন্ন কম্পিউটার দোকানে গিয়ে কিন্তু জগন্নাথ ওয়েবসাইটের ঢুকে কিন্তু তোমরা চূড়ান্ত যে আবেদনটা আবেদনটাকে সম্পূর্ণ করতে পারবে। এবং আবেদন সম্পূর্ণ সম্পূর্ণ করার জন্য তোমাদের কিন্তু কি পাঁচশো টাকা লাগবে, ঠিক আছে। তো এবার যদি দেখায় তোমাদের যে কোন ইউনিটে কতজন ফর্ম তুলেছে, তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এ তোমরা বলে রাখা ভালো যে এ ইউনিট, ঠিক আছে, এ ইউনিট যেটা হচ্ছে বিজ্ঞান ইউনিট ছিল, সব থেকে বিপাকে রয়েছে এ ইউনিট এবং বি ইউনিটের ছেলেপেলেরা, ঠিক আছে। এ ইউনিটে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় আশি হাজার শিক্ষার্থী ফর্ম তুলেছে, সেই আশি হাজার শিক্ষার্থীর মধ্যে কিন্তু মাত্র চল্লিশ হাজার শিক্ষার্থী কিন্তু চল্লিশ হাজার শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে। তো তোমরা বুঝতে পারতেছো যে চল্লিশ হাজার শিক্ষার্থী বাদ যাবে, কোনো কিছু করার নেই ভাইয়া। তো আমরা প্রত্যেকবার দেখি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক তোমার যে সিলেকশন পদ্ধতি, সিলেকশন পদ্ধতি দেওয়ার পরে কিন্তু চূড়ান্ত আবেদন অনেকজন করে না, ঠিক আছে। তো দেখা যাক যে আশি হাজার শিক্ষার্থী কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ইউনিটে ফর্ম তুলেছে এবং তারা যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সতেরো থেকে তোমার হচ্ছে তিরিশে ডিসেম্বরের মধ্যে তারা যদি ফর্ম না তুলে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় যদি কর্তৃপক্ষ মানে মোট ফর্ম তুলবে কিন্তু পঁয়ত্রিশ হাজার, বাকি যে পাঁচ হাজার তুলবে না তারা কিন্তু আর একটা মেরিট লিস্টের মাধ্যমে এই তোমাদের যে বাকি যে চল্লিশ হাজার ছিল এই চল্লিশ হাজার কিন্তু তারা কোটা পূরণ করতে পারে। তো দেখা যাক তারা কি করে। এবং এরপরে যদি আমি বি ইউনিটের কথা বলি, বি ইউনিটে কিন্তু ফর্ম তুলেছে পঞ্চান্ন হাজার ছেলেপেলে, ঠিক আছে। তো এবং পরীক্ষা দিতে পারবে তোমরা জানো যে চল্লিশ হাজার ছেলেপেলে কোটা সহ, এই যে চল্লিশ হাজার ছেলেপেলে মেরিট লিস্টে ঠিক আছে, ঠিক আছে, এই চল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যেই কিন্তু কোটার কোটা নির্ধারণ করা হবে, হ্যাঁ, যে কারা কারা কোটায় পরীক্ষা দিতে পারবে, কিন্তু যারা টিকে নেই তারা কিন্তু কোটায় পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে। এবং যে সি ইউনিটটা রয়েছে, সি ইউনিট রয়েছে যে বাণিজ্য বা ব্যবসা শিক্ষার যে ইউনিট রয়েছে, এই ইউনিটে কিন্তু একুশ হাজার শিক্ষার্থী মাত্র ফর্ম তুলেছে। তো তোমরা বুঝতে পারছো চল্লিশ হাজারের মধ্যে কিন্তু একুশ হাজার মাত্র ফর্ম তুলেছে, কিন্তু বাকি বিশ হাজার এখন উনিশ হাজার শিক্ষার্থী ফর্মই তুলেনি, ঠিক আছে। তো তোমাদের যারা সি ইউনিটে রয়েছে বা ব্যবসা শিক্ষায় রয়েছে, সি ইউনিটের শিক্ষার্থীদের কোনো কোনো টেনশন নেই, মাত্র কত উনিশ হাজার একুশ হাজার শিক্ষার্থী ফর্ম তুলেছে, ঠিক আছে। এবং ডি রয়েছে সামাজিক বিজ্ঞান অনুষদ, ডি সামাজিক বিজ্ঞান অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদেও তোমার ফর্ম তুলেছে মাত্র একুশ হাজার ছেলেপেলে, ঠিক আছে। এবং লাস্টে যে ইউনিট রয়েছে চারুকলা অনুষদ, চারুকলা অনুষদে কিন্তু মাত্র দুই হাজার শিক্ষার্থী ফর্ম তুলেছে। তো ভাইয়া ফর্ম সব থেকে বেশি তুলেছে এ ইউনিটে এবং বি ইউনিটে মানবিকের শিক্ষার্থী এবং এ ইউনিট হচ্ছে তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। আমরা জানি যে সারা বাংলাদেশে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা বেশি এবং বিশ্ববিদ্যালয়ের বা ভার্সিটির সিটগুলোতে কিন্তু বি ইউনিটের এবং এ ইউনিটের, ঠিক আছে, সিট বেশি এবং শিক্ষার্থী বেশি। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তোমরা তো দেখলে যে বি ইউনিটে পঞ্চান্ন হাজার, এ ইউনিটে আশি হাজার শিক্ষার্থী ফর্ম তুলেছে। তো দেখা যাক এর পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কী করে, চল্লিশ হাজার রাখে না একটু বাড়ায়, ঠিক আছে। তো নতুন কোনো যদি আপডেট পাই অবশ্যই তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। তো এত কষ্ট করে রাত একটার সময় ভিডিও করতেছি, তো তোমরা এখনও যারা ভাই চ্যানেলটা Sagor education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।